শিরিক হচ্ছে জঘন্যতম একটা পাপ, যার কোনো ক্ষমা নাই। তবে আমাদের দেশের মানুষ সংসদে বসে গণতন্ত্রের নামে কোরআন হাদিসের বর্ণিত কোরআন হাদিসের বর্ণিত আইন এদিক সেদিক করে মন গড়া যে আইন পাশ করে সেটা কি শিরিক? এবং যদি শিরিক হয়ে থাকে তবে শরিয়া আইন বাদ দিয়ে গণতন্ত্রের বিশ্বাসী সবাই কি মুনাফিক নাকি কাফির হবে? আচ্ছা, এটা গুরুত্বপূর্ণ একটা বিষয় মনে রাখতে হবে। জনগণ সার্বভৌম ক্ষমতার উৎস না, সার্বভৌম ক্ষমতার উৎস হলো আল্লাহ। যদি কেউ জনগণকে সার্বভৌম ক্ষমতার উৎস মনে করে তাহলে এটা শিরিক হবে। কথা বুঝতে পেরেছেন? জনগণকে সার্বভৌম ক্ষমতার উৎস মনে করা এটা শিরিক হবে। গণতান্ত্রিক পদ্ধতিতে যদি আপনি এগিয়ে যেতে চান তাহলে এটা শিরকের সাথে জড়িত হবে। এবং ইলেকশন না, ইসলামী শরীয়ত বলে সিলেকশন পদ্ধতি চালু করার জন্য। কথা বুঝতে পেরেছেন? এই সিলেকশন পদ্ধতি আমাদের সমাজে চালু করার সিস্টেম প্রচলন করতে হবে। তবে যদি গণতন্ত্রকে প্রমোট করার জন্য কোরআন হাদিস বাদ দিয়ে আপনি কোরআন হাদিসের আইন বাদ দিয়ে ব্যক্তি আইন, রচিত আইন যদি চালু করার চিন্তা আপনার ভেতরে থাকে তাহলে আপনি প্রকৃত ইমানদার থেকে বের হয়ে যাবেন। প্রকৃত মুত্তাকি হওয়ার জন্য আপনাকে আমাকে অবশ্যই কোরআন ও সহিহ হাদিসকে, আমাকে আপনাকে কোরআনকে এবং হাদিসকে আমাদের সব কিছুর জন্য, তার মানে সর্বত্র সংবিধান আমাদের মনে করতে হবে। কথা বুঝতে পেরেছেন? যদি আপনি মনে করতে পারেন তাহলে আপনি সফলতা অর্জন করতে পারবেন। এবং এই প্রথা যারা দায়িত্বশীল আছে তাদেরকে চালু করা দরকার। যদি কেউ চালু করতে বাধা দেয় তাহলে তারা অপরাধী, কিয়ামতের মাঠে জবাব দেওয়া লাগবে।